পাখিটা উড়ে গেল,
হ্যাঁ,
পাখিটা উড়ে গেল, ওই
কোন পাখিটা?
পাখিটা কত সুন্দর পাখি উড়ে গেল।
হ্যাঁ,
একটা শালিক পাখি উঠতে পারছে
এখানে ডাহু পাখিও আছে, এই যে মুরগির মতো করে ডাকে। ডাহু পাখি দেখছো কখনো? ওই পাখিটা পানির উপর হাঁটতে পারে। কি?
শালিক আসতে উঠতেই পারছে না।
ডাহুক পাখি হচ্ছে ইয়ার উপর উঠতে পারে।
শালিক পাখি, শাবুক,
না, ওটাকে বলে ডাহুক। ওই যে ওখানে মনে হয় একটা ঘুঘু ডাকতেছে।
তুফান। আরে এ তুফান কই?
তুফান যে কই, তবে ওটা তুফানের কেউ একটা হবে আর কি।
কই? না, এখানে যে তুফান ছিল, তুফানটা কই?
ও, তুফান মারা গেছে। তুফান মারা গেছে
কেমনে? একটা হয়েছে
হতে পারে।
ঠিক আছে।
সকালের এই মিষ্টি রোদটা সবসময় যখন গুপ্তপাড়ায় থাকবা তখনও গায়ে লাগাবা, চেষ্টা করবা। এটা খুব দরকারি শরীরের জন্য। হ্যাঁ, শীতকালে ভিটামিন ডি থাকে। হ্যাঁ,
চোরগুলো এই এদিক দিয়ে আসে অথবা নয়তো এই দিক দিয়ে আসে।
হতে পারে।
ছাদে থাকবো সবসময়, বুঝছো মামা? ছাদ আমাকে নিচে দাঁড় করায় রাখবা, ছাদ থেকে দেখবা আসতেছে কোন দিকে, তারপর বলবা তারপর তারপর বলবা যে এই এইখানে এইখানে আয়, লাঠিটা দিও।
হুম, জমিগুলোর ধান কাটা প্রায় শেষ।
তাহলে এইটাও একই,
হ্যাঁ, শুধু এই জমিটা বাকি।
এই জমিটা কাটলে ভালোই লাগবে না, আগে কত সুন্দর লাগছিল।
হ্যাঁ
ও না, ওগুলো কাটছে না, ওগুলো কাটা লাগবে।
হ্যাঁ, না কাটলে কাটলে ভালো হবে, এটা কেটে ফেলবে।
ওই
এই যে এই জমিতে তো পানি, এই যে পানি জমে আছে।
জমিতে তো পানি থাকে না।
না, জমিতে পানি থাকলে ধান নষ্ট হয়ে যাবে তো।
ওই যে দেখো,
মানে ধানের গাছ বড় হয়ে যাওয়ার পর যদি নদী ইয়াতে পুক- ইয়া কি বলতেছি, জমিতে যদি পানি থাকে, সেক্ষেত্রে তোমার ধানের গোড়া গোড়া পচে যাবে, তখন আর অসুবিধা।
ওই যে দেখো আরো কত দূর বা কাটা বাকি আছে।
কোথায়?
ওই যে দেখো, ওই যে ওখানে কতগুলো আছে আরো ফসল ওই পাশে।
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশে, ওই দূরে। আমি জানি না ক্যামেরায় দেখা যায় কিনা।
একটা মানুষ এতগুলো কাটতে পারে?
এ-
এগুলো বেশি থাকে পানির মধ্যে এরা,
এখনো দূরের ওই জমিগুলোতে এখনো ধান কাটা বাকি। হ্যাঁ, রাইট।
পানির মধ্যে কাটে কেন?
হ্যাঁ,
পানির মধ্যে কাটে কেমনে?
ওই তো কাটতে হয়, কৃষকদের তো ওইটাই কাজ।
কার্তিক মাস তো শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
ওরা ধান কাটে, ওরা এই কষ্টটা করে জন্য তো আমরা ভাত পাই। ওনারা যদি এই কষ্টটা না করতো তাহলে তো আমরা ভাত পাইতাম না।
কার্তিক মাস তো শেষই হয়ে যাচ্ছে প্রায়।
এই জন্য সব শ্রেণীর মানুষকে, সব পেশার মানুষকে সম্মান করতে হয়। কখনো গরিব গরিব মানুষ দেখে কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবা না। কারণ যে রিক্সা চালায় সে যদি রিক্সাটা না চালাইতো তখন আমাদের কি হইতো? আমাদের যাদের গাড়ি নেই আমাদেরকে পায়ে হেঁটে অথবা সাইকেল চালাইতে হইতো। হ্যাঁ, যে সুইপার সে যদি এই যে ইয়া পরিষ্কার না করতো,
ময়লা।
পায়খানার ট্যাঙ্কি যদি পরিষ্কার না করতো, তাহলে ওই পরিষ্কারটা কে করতো বলো? এই জন্য সব শ্রেণীর সব পেশার মানুষকে সবসময় সম্মানের চোখে দেখতে হবে। একটা মানুষ যদি ভিক্ষা করেও খায়, হয়তোবা ও আসলে খুব বিপদে পড়ছে, এই জন্য ও ভিক্ষা করতেছে, আদারওয়াইজ করতো না। এই জন্য তাকেও সম্মান করতে হবে। হ্যাঁ, যদিও মানুষের মধ্যে ভালো খারাপ আছে, সবাই আবার সত্যি সত্যি ভিক্ষুক হয় না। হ্যাঁ, কাজ করার ক্ষমতা থাকে, তারপর দেখা যায় যে কাজ না করে ও ভিক্ষাই করে। তখন তাদেরকে বলতে হবে, বুঝাই বুঝায় বলতে হবে যে কাজ করে খাওয়াটা অনেক বেটার। যাই হোক, ওই পাশের জমিগুলোতে কয়েকদিনের মধ্যেই দেখবো যে ইয়া হচ্ছে,
সবুজ সবুজ।
পিকনিক পিকনিক শুরু হবে দূরে।
আমাদেরও শুরু হবে, আমাদেরও শুরু হবে রাবিব রাস জানুয়ারি বারো তারিখে ফ্লাইট।
হুম, লাবিবরা আসলে জানুয়ারিতে, হ্যাঁ।
তাহলে আসবে, তাহলে আসবে চোদ্দ তারিখ দেখবে।
ইনশাআল্লাহ। ঢাকায় নামবে চোদ্দ তারিখ, আমাদের এখানে হয়তো বা আস্তে আস্তে ষোলো তারিখ।
ও ঢাকা তো নামবে, হ্যাঁ।
হুম,
বিদেশ থেকে যে যেখানেই আসুক ঢাকায় নামাই লাগবে।
ঢাকা ছাড়া উপায় নেই, আমাদের যে আন্তর্জাতিক বিমানবন্দর একটাই, ঢাকা। আন্তর্জাতিক বিমানবন্দর যদি আরো তিন চারটা থাকতো তাহলে বিভিন্ন জায়গায় নামতে পারতো।
বিদেশ থেকে গেলে যারা যখন রংপুরে আসতে চায়।